So hello and welcome friends, শখের blogger Hangla Riders and travel hub সিডের আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome.
morning friends, যাচ্ছি, ঢেউটা জুতো টুতো খুলে রেখে দিলাম,
যেমনটা দেখতে পাচ্ছ আজকে আমরা এসে গেছি dublagadi sea beach.
এখানে একটা কাবার্ড পড়ে যায় তাহলে নমস্কার হয়ে যাবে। আপাতত যাচ্ছি তো কোন সাউন্ড এই দরজাই সরালো।
এমন একটা ফাঁকা বিচে থাকা খাওয়া, এরকম কটেজে থাকা এবং এরকম ফাঁকা বিচে থাকা নিয়ে খাওয়া নিয়ে মাত্র 1300 থেকে 1500 টাকার মধ্যে পার হেড হয়ে যাবে।
সুন্দর নির্জন একটা সি বিচ। এখানে ব্যবস্থা
এত সুন্দর একটা জায়গা, বাবলস অফ লাক্সারি, উড়িষ্যার দুবলাগাড়ি।
এইদিকে জায়গা বেশ, টেন্টের ভিতরে অনেকটা জায়গা আছে।
আজকে আমরা সেখানেই চলে এসেছি। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অনেক মজা আসতে চলেছে।
এই জঙ্গল দিয়ে
এখানকার পুরো ডিটেলস নিয়ে সমস্ত কিছুটা দেখাতে চলেছি, কটেজে কিভাবে কতটা থাকা, কিভাবে কি আছে, সমস্ত কিছুটা।
এই ঝাউবন ঝাউ গাছ বসানো হচ্ছে। এখন এই কটেজেই রয়েছি, সকালে উঠলাম।
আগের দিন রাতে আসতে এবং খাওয়া দাওয়া করে শুতে আমাদের একটু লেট হয়ে গিয়েছিলো, তাই জন্য সকালে উঠতেও আমাদের 9টা সাড়ে 9টার উপর হয়ে গেছে।
এবার এই
একটু দেরি করেই উঠেছি।
এখানে ব্যবস্থা ভালো, টয়লেট টয়লেটগুলো খুবই পরিষ্কার। এই যে টয়লেটের এটা দেখা যাচ্ছে। এই কটেজের গেট,
তো এখানে অথরিটিকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে সব কিছু এখানে 20 বছরের জন্য জায়গাটা লিজ নেই, কোনো কিছুই পার্মানেন্ট নয়।
গেট খুলবে, এই দরজাই সরালো।
তো সেই জন্যই সমস্ত কিছু এইভাবে টেন্ট করা, কটেজ করা, ছোট টেন্ট ওদিকে আলাদা আছে।
কি সুন্দর কটেজটা, খুবই সুন্দর AC
এইভাবেই পুরোটা ঘুরে দেখলেই বুঝতে পেরে যাবে কোনো কিছু এখানে Fixed করা নেই।
tent, bubbles of luxury.
বড় কটেজগুলোয় থাকার খরচ মোটামুটি 1500 টাকা, ছোটোগুলোয় থাকার খরচ 900 থেকে 1000 টাকা পর্যন্ত।
ব্রেকফাস্টে কী কী দিচ্ছে জানাচ্ছি। এইদিকে এই টেন্ট রাখা আছে, এখানে টেন্টেও লোক আছে।
এই যে ছোটো ছোটোগুলো যেগুলো আছে, ছোটো টেন্ট, এখানে এসি নেই কিন্তু ফ্যানের ব্যবস্থা আছে। ভিতরটা দেখলেই সুন্দর, এইগুলো দুজনে থাকার জন্য একদম আইডিয়াল আছে।
টেন্টটা খুলে দেখাই একবার। বাহ, সুন্দর জায়গা বেশ। টেন্টের ভিতরে অনেকটা জায়গা আছে, দুজনের জন্য পরিষ্কার জায়গা আছে। মোবাইল চার্জ দেওয়া, ফ্যান ফ্যান লাগানোর জন্য একটা লাইট আছে, ফ্যান লাগানোর জন্য। টেন্টগুলো ভালোই বেশ।
তো এদিকের টেন্টগুলো দেখার পরে এবার আমরা সি বিচের দিকে যাই।
এই পুরো টেন্ট দেওয়া আছে। এদিকে এই গেট লাগানো, এই গেট দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে।
এটা dublagadi sea beach, এর পাশেই বাগদা বিচ। তো সি বিচে যাওয়ার জন্য প্রথমেই জঙ্গলটা পার করতে হবে, 200 মিটারের জঙ্গল আছে। জঙ্গলটা খুব সুন্দর লাগবে বর্ষাকালে।
এই জঙ্গল দিয়ে যেতে হবে, জঙ্গলের রাস্তা দিয়ে যেতে হবে সি বিচে।
তো আমরা একটু বর্ষার সময় গিয়েছি, মানে সব দিকে একদম সবুজ হয়ে আছে, চারিদিকে জঙ্গল ভর্তি ভর্তি।
কতটা জঙ্গল, 200 মিটার বলছে তো জঙ্গল, 200 মিটার যাই, ঘন জঙ্গল, গভীর অরণ্যে আমরা জঙ্গল সাফারি।
আর জঙ্গল পার করার পরই এই দূরে দেখতে পাওয়া যাচ্ছে সি বিচ। সামনে এই গাছগুলো কি ছিল বুঝতে পারিনি, আমার মনে হলো আনারস গাছ।
গাছগুলো আনারস, দেখি
জিজ্ঞাসা করলাম, বললো হয়তো অন্য কোনো জঙ্গলি গাছ হবে।
সমুদ্রের গর্জন তো শুনতে পাওয়া যাচ্ছে।
তো এই যে দূরে যে দেখতে পাওয়া যাচ্ছে সমুদ্রের আওয়াজ আসছে এইখান থেকেই ওটা, এটা dublagadi sea beach.
এই খালি এই জায়গাটা পার করলেই হচ্ছে সমুদ্র।
তো যেতে খুব সুন্দর জায়গা, একদম ফাঁকা সুন্দর জায়গা, একদম এত সুন্দর ফাঁকা জায়গা, মানে একা একা এসে এত ভালো লাগবে।
এই ঝাউবন ঝাউ গাছ বসানো হচ্ছে। এই হচ্ছে সেই সি বিচ,
কোনো ভিড়ভাট্টা নেই, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই, চুপচাপ বসো। আর এখানে এটার মেন জায়গা হলো এখানে বিচে বসে ড্রিঙ্ক ফ্রিঙ্ক করতে দেয়, কোনো কিছু কোনো প্রবলেম নেই, কোনো রেস্ট্রিকশানস বা কিছু নেই।
সুন্দর নির্জন একটা সি বিচ, কেউ নেই। সমুদ্রের জলটাও মোটামুটি দীঘারই মতো।
আর সমুদ্র এখানে খুব শান্ত, তার জন্য কোনো যে বড় ধরনের কিছু দুর্ঘটনা বা কিছু সেটাও হওয়ার চান্স খুব কম।
সমুদ্রের জল দীঘা যেমন, দীঘাতেও সেই এতটাই জলটা একটু ঘোলা, পুরীর মতো ব্লু নয়, নীল নয়, কিন্তু জায়গাটা খুব সুন্দর।
তবে এই বিচের ধারে এলে বড় বড় কাঁকড়া অনেক দেখতে পাবে, এবং হচ্ছে বড় বড় ওই যে হর্সশু ক্র্যাব যেগুলো হয় ওইগুলো বড় বড় মরা খোল পড়ে আছে, প্রচুর শামুকের খোল অনেক এখানে পড়ে থাকে, মরা শামুকের খোল।
এখানের কাঁকড়াগুলো কিন্তু বড় বড়, কারণ কাঁকড়ার গর্তের সাইজ দেখতে পাচ্ছি তো বেশ বেশ বড় বড়। এখন দুপুর 1টা বাজে, আমরা বাইক করে এসেছি বাগদা বিচে।
তো বিচের ধারে অনেক কিছু দেখতে পাবে।
বালি প্রচণ্ড গরম।
এই সমস্তগুলো কুড়োতে চাইলে কুড়োতে পারো সকালের দিকে, তবে দুপুরে প্রচন্ড গরম কিন্তু এই সময়টা, বালি একদম পুরো প্রচন্ড গরম হয়ে যায়।
বাগদা বিচে আমরা একটু ভাবছি একটু স্নান করবো। তো বিচটা বেশ সুন্দর, ভালোই পরিষ্কার, আর নির্জন, কেউ কোথাও নেই, একদম ফাঁকা।
দুপুরের সময়টা খুব ভালো, এই সময়টা হেভি সুন্দর। এই দূরে দেখতে পাওয়া যাচ্ছে কিছু লোক স্নান করছে, আর এদিকে দূরে দেখতে পাওয়া যাচ্ছে কিছু লোক স্নান করছে।
দেখতে পাচ্ছ কত দূরে লোক, কিছু লোক হয়তো স্নান করছে।
কেউ কোথাও নেই, চুপচাপ বসো, যা খুশি যেটা ইচ্ছা করে, কেউ বলার নেই, কোনো রেস্ট্রিকশন নেই, খুব সুন্দর জায়গা।
আর এইদিকে অনেকটা দূরে কিছু লোক বাকি এখানে আর কোনো ভিড় নেই, কোনো ভিড় ভাট্টা নেই, একদম ফাঁকা।
তো এখন একটু এসেছি স্নান করতে, দুপুর হয়ে গেছে, বসে একটুখানি রিল্যাক্স করছিলাম, আর তারপরে এখন একটু স্নান করতে যাবো।
তো গাইস আমরা একটু ওই যাচ্ছি, ঢেউটা জুতো টুতো খুলে রেখে দিলাম, কারণ বড্ড প্রবলেম হয়ে যায়।
কি করছে এখানে বসে বসে, সমুদ্র শান্ত তো, সেই জন্য কোনো প্রবলেম নেই কোনো কিছু করাতে।
তো এই আমার মামা বসেছে, সমুদ্রে কি বানাচ্ছে জানি না, তবে হয়তো এই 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 এই
যেহেতু বিচে কোনো প্রশাসনিক কড়াকড়ি নেই, কোনো প্রবলেম নেই, লোক বাইক নিয়েও বিচে চলে আসছে স্নান করার সময়।
তুই কি বানাবি বল না।
আমাদের বাইকটা হয়নি, কারণ চেনেতে বালি লেগে গেলে, নোনা বালি লাগলে চেনটা প্রবলেম করে।
এরপর তারপরে এটা তো আর তোদের দামোদরের বাড়ি না যে বিল্ডিং বানাবি।
সমুদ্রটা এত শান্ত, আর এখানে লোক বাইকও চালাচ্ছে এই সমুদ্রের বিচের উপরে, যেহেতু কোনো রেস্ট্রিকশন নেই, কোনো প্রশাসনিক ঝামেলা নেই, ওর উপর দিয়ে বাইক নিয়ে যাচ্ছে।
ওর খবর তো জানি না, আমি একটু গেলাম হালকা করে ঢেউ খেতে। হ্যালো ফ্রেন্ডস, শখের ব্লগার হ্যাংলা হয়ে গেছে। আর একটা ঢেউ লাগবে, ফোন যদি পড়ে যায় পকেট হাত থেকে তাহলে নমস্কার হয়ে যাবে। ফোন যদি জানি না যাচ্ছি, তবে ফোন যদি পড়ে যায় নমস্কার হয়ে যাবে। জল লাগছে, এবার ফোনে জল ছিটকে লাগছে, আর যাওয়া যাবে না। করতে চেষ্টা করছি কিন্তু পারছি না, তবে বেশ খুঁড়ে ফেলেছে, মোটামুটি 8-10 ইঞ্চি খুঁড়ে ফেলেছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটা সকলকে ধন্যবাদ। আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, যাতে আরও নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন জায়গায় যেতে পারি, নতুন নতুন কন্টেন্ট বানাতে পারি।
বাসে কি করতে যাচ্ছে তুমি?
তো এর পরের ভিডিওটা দেখাবো এখানে কত কি অফার আছে, কি কি প্রাইসিং আছে, সে সমস্ত কিছু। ততক্ষণের জন্য গুড বাই, আর সকলে ভালো থেকো, জয় জগন্নাথ।